আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel ten minute ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক শিখাবো, সেটা হচ্ছে সহজ পদ্ধতিতে কিভাবে বয়স নির্ণয় করা যায়। বয়স নির্ণয় করার জন্য সবচেয়ে সহজ যে পদ্ধতিটি সেটি আমি আজকে অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন আমার নিজের বয়স আগে নির্ণয় করি। প্রথমে হচ্ছে আমরা যে টেকনিকটা অবলম্বন করব সেটা হচ্ছে বছর, মাস, দিন, এই তিনটা জিনিস আমাদেরকে জানতে হবে। তাহলে শুরুতে আমরা লিখি বছর, তারপর হলো মাস, তারপর হলো দিন। ঠিক আছে, আমি আমার যে বয়স আছে বর্তমান বয়সটা সেটা শুরুতে লিখব, কারণ যেমন আজকে হচ্ছে উনিশ তারিখ নভেম্বর মাস, অর্থাৎ এগারো আর দুই হাজার একুশ। তাহলে দুই হাজার একুশ বর্তমানটা আমি আগে লিখব, কারণ বড়টা আগে লিখতে হবে। বড়টা থেকে ছোটটা, আমার যে পূর্বের যে জন্ম আছে, জন্মটা সালটা তো এটা তো ছোট হবে, তো বড় থেকে ছোট বিয়োগ দিতে হয়। ঠিক আছে, তাহলে প্রথমে লিখবো আমি দুই হাজার একুশ, এটা হলো বছর, মাস হলো এগারো, ঠিক আছে, তারপর হলো দিন হলো আজকে হলো উনিশ তারিখ, উনিশ দিন। ঠিক আছে, আর আমার বয়স হচ্ছে দোসরা অক্টোবর উনিশশো পঁচাশি যদি হয় তাহলে উনিশশো পঁচাশি, তাহলে অক্টোবর মাস হচ্ছে দশ, দোসরা দুই। ঠিক আছে, এই তাহলে আমরা এখানে দেখি যে সবগুলো বড়, উপরে মাস উপরেরটা বড়, দিন উপরেরটা বড়, বড় হলে কোনো সমস্যা নেই, সহজেই আমি বিয়োগ করতে পারবো। তো যখন এই উপরেরটা ছোট হবে, দিন ছোট মাস ছোট হবে, তখন কি অন্যান্য টেকনিক অবলম্বন করতে হবে, সেটা আমি আবার ধারাবাহিকতা অনুযায়ী পরে আসতেছি। ঠিক আছে, তাহলে এখানে তো নয় থেকে দুই চলে গেলে সাত, তাহলে এখানে এক, তাহলে সতেরো।
তারপর হলো এগারো থেকে দশ চলে গেলে এক, তার শূন্য, ঠিক আছে। তারপর হলো দুই হাজার একুশ থেকে উনিশশো পঁচাশি চলে গেলে থাকে ছত্রিশ, মানে এগারো থেকে পাঁচ বাদ দিলে তার ছয়, হাতে এক, এক আটে নয়, নয় থেকে বারো থেকে নয় চলে গেলে তিন, ঠিক আছে। তাহলে ছত্রিশ বছর একদিন, তাহলে এক মাস সতেরো দিন, ঠিক আছে। ছত্রিশ বছর এক মাস সতেরো দিন, ঠিক আছে। এটা এটা খুব সহজ সহজে। তাহলে এখানে যেটা, এটা হলো বর্তমান, বর্তমান যে তারিখটা আছে সেটা, এটা হলো জন্ম, ঠিক আছে। এই তাহলে এটা সহজে আমরা বুঝতে পারলাম, এটা খুব সহজ। কিন্তু যদি বড় হয় তাহলে বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হয়, সেটা আমরা এখন দেখব। এখন আবার লিখব আমরা বছর, মাস, দিন, ঠিক আছে। বছর, মাস, দিন, এটাও দুই হাজার একুশ, এটা হলো বর্তমান, ঠিক আছে, দুই হাজার একুশ। আর এটা যদি আমরা দশ মাস দিই, আর এদিকে হলো যেমন উনিশ, ঠিক আছে। তাহলে জন্ম যে উনিশশো নব্বই, ঠিক আছে। আর মাস হলো যদি আগস্ট আগস্ট মাস দিই আট, তারপর হলো এখানে নিচেরটা বড়, দিনের নিচের সংখ্যা বড়। এখানে তাহলে নিচের সংখ্যা যদি বড় হয় তাহলে উপরটা ছোট, তা এখানে কিন্তু বিয়োগ দেওয়া যায় না। এখন কি টেকনিক অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে আমি দেখেছি বছর, মাস, দিন। আমরা জানি যে এই তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস, ঠিক আছে।
তাহলে এক মাস যদি আমি এই দিনে নিয়ে আসি তাহলে তিরিশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি আমরা এই টেকনিকটা অবলম্বন করি যে, তাহলে এটার সাথে কি করা করতে হচ্ছে, এখানে যে সংখ্যা থাকবে উপরে ছোট সংখ্যা সেটার সাথে এখানে যে এক মাস সমান তিরিশ দিন, এই তিরিশ এখানে যোগ করতে হবে, তিরিশ যোগ করতে হবে। তাহলে কত হচ্ছে এখানে, তাহলে উনিশ আর হচ্ছে তিরিশ হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে। এখন এই উনপঞ্চাশ থেকে বিশ বিয়োগ, তাহলে নয় আর দুই উনত্রিশ, এখানে হচ্ছে তাহলে উনত্রিশ দিন, উনত্রিশ দিন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে আমি যে এই এক মাস এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে ধার নিয়েছি এক মাস, ঠিক আছে, আবার দিতে হবে। হ্যাঁ, এটা আরেকটা টেকনিক আছে, সেটা আমি পরে দেখাবো। দিতে হবে কি, যেটা আমি যে এই তিরিশ দিন এখানে এই এই সারিতে যদি যায় তাহলে এক মাস হয়ে যাবে তিরিশ দিন, আবার এই সারিতে যদি আমি নিয়ে আসি তাহলে এটা সেটা হয়ে যাবে এক, ঠিক আছে। তাহলে একটা আমার নিচের যে সংখ্যা থাকবে সেটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে প্লাস এক, তাহলে নয়, দশ থেকে নয় চলে গেলে থাকে এক, আচ্ছা থেকে এক এক শূন্য, ঠিক আছে, এই এক মাস, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আর কোনো সমস্যা নেই। এখন আমি এখানে এক, এখানে এক আর হচ্ছে নয় বারো তিন হলে এই একত্রিশ বছর এক মাস উনত্রিশ দিন, ঠিক আছে। এই এখন আমি আবার দেখাচ্ছি যে বছর মাস দিন, এটা হচ্ছে বর্তমান, আজকে চলতেছে যে বর্তমান আমার যেটাই দেই, মানে বিভিন্ন এটা তো বড় ছোট দিয়ে করা হচ্ছে, এই জন্য দুই হাজার একুশ এখানে অক্টোবর মাস দেওয়া আছে আর দিন হচ্ছে উনিশ, ঠিক আছে। আর এখানে হলো জন্ম তারিখটা দেওয়া আছে উনিশশো নব্বই, আর মাস দেওয়া আছে যে আট আগস্ট মাস আর বিশ দিন। তাহলে এখানে নিচের সংখ্যা যদি বড় হয় কিভাবে করতে হয় এটা দিনের ক্ষেত্রে, আবার যদি মাসের ক্ষেত্রে নিচের সংখ্যা বড় হয়, হ্যাঁ, আবার যদি উভয়টাই বড় হয় কিভাবে করতে হয় সেই টেকনিকটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এই দুইটা নিয়ম এই ভিডিওতে দেখানো হলো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।